গাইস, এটি হচ্ছে Tango app. Tango app live স্ট্রিমে অনেকেই স্ট্রিম করেন, অনেকেই গিফটিং করেন, আবার অনেকেই কল করার জন্য এই অ্যাপসটি ইনস্টল করেন। তো এই অ্যাপসের মধ্যে যখন আপনারা কয়েন কিনতে যান, কয়েন কিনতে পারেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা কয়েন কিনতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে সবচেয়ে সস্তা মূল্যে আমরা দিচ্ছি কয়েন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করার হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আমাদের ওয়েবসাইট থেকেও নিতে পারবেন, topupkorbo.com, সেই ওয়েবসাইট থেকেও আপনারা কয়েন কিনতে পারবেন। অনেকেই জানতে চান যে আসলে কি কয়েনগুলো আমরা কীভাবে দেবো। হ্যাঁ, আমার এখানে দেখতে পারতেছেন 1,56,409 কয়েন আছে। এখন আমি যদি যে কাউকে কয়েন দিতে যাই, কয়েনটা ট্রান্সফার করার একটা সিস্টেম আছে। আমি প্রোফাইলে চলে গিয়ে এখানে থ্রি ডটে গিয়ে এখানে দেখবেন আমার একটা অপশন আছে কয়েন ট্রান্সফার। এই অপশনটা আমার এখানে থাকার কারণ হচ্ছে আমি হচ্ছি কোম্পানির অফিসিয়াল রিসেলার, এই জন্য এখানে আমার ট্রান্সফার অপশনটি আছে। ট্রান্সফার অপশনে যে কোনো অ্যামাউন্ট লিখে ট্রান্সফার করলে কয়েন চলে যাবে। ঠিক এভাবে আপনাদেরকে কয়েন দিই। আর আমার প্রোফাইলটি হচ্ছে, এটা হচ্ছে আমার প্রোফাইল। দেখেন এখানে কোম্পানির ব্যানার আছে, রিসেলার, কোম্পানির অফিসিয়াল রিসেলার, ঠিক আছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ সবাই কিনতে পারবেন এই কয়েনগুলো। যারা কয়েন নিতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স বা পিন করা কমেন্ট থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি ওয়েবসাইট থেকেও কিনতে পারবেন। ওয়েবসাইটে আরও বেশি ডিসকাউন্ট দেওয়া থাকে, topupkorbo.com, সেই ওয়েবসাইটটিতে গেলে আপনারা ডিসকাউন্ট মূল্যে কিনতে পারবেন।